আর পোস্ট দেখতে দেখতে একদম মাথা পুরা নষ্ট হয়ে গেছে, তাই তো সরিষার খোঁজে একদম চলে আসছি বিলের মধ্যে। গ্রামের মেয়ে বলে কথা, সরিষার খেতে আসবো না তাই কখনো হয়? এই যে আমরা এখন পুরা বিলের মধ্যে আসছি, এই যে পুরার বিল। এই যে আমার সাথে আছে দুই পিচ্চি, এই দুই পিচ্চি নিয়ে আমরা এখন ঘুরতে বার হয়েছি বিলের মধ্যে। চলো যাই সামনের দিকে। একবারে পুরা মাঠ খালি, এগুলা হচ্ছে কুশলের জমি। আর দেখেন পুরা একবারে কুয়াশা কুয়াশা ভাব। আর এইদিকে রসুনের ক্ষেত, আর আমরা এদিক দিয়ে হাঁটতেছি। আর এই যে দুই দুই পাকনি আগে আগে আমারে ছুটাছুটি করতেছে। তো আমাদের পুরা ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আর আমরা এখন বিলের মধ্যে কি করতেছি সবাই দেখবেন। আর এটা হচ্ছে ডিপ সিলিন্ডারের পাইপ, এইখানে এখন আমরা একটু দাঁড়াই। এই যে, তো চলেন আমরা সামনের জমিতে কি আছে আর সরিষা ফুল কোথায় আছে আজকে পুরা বিলটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। চলে আসছি। এই যে দেখেন আমাদের জমির মধ্যে কি সুন্দর ভুট্টার গাছ হইছে। এই যে ছোট ছোট কেবল ভুট্টার গাছ হইছে এখনো। পুরা এই পুরা ফ্লোরটাই আমারে জমির মধ্যে। আর আমরা এখন মাঝখানে দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। তো এই যে সরিষা, সরিষার পোস্ট দেখতে দেখতে একবারে পুরা মাথা নষ্ট। তাই জন্য আজকে সরিষার খোঁজে বেড়াইছি। কিন্তু দুঃখের বিষয়, বেশি আমাদের এই বিলের মধ্যে বেশি সরিষা ফুল নাই। তো একটা জমিতে আমি অলরেডি পাইছি, আর সেইখানে আমরা যাচ্ছি, চলেন যাই। তো অলরেডি দেখেন আমি সর্ষে ক্ষেতের মধ্যে চলে আসছি। আর এইটা হচ্ছে সর্ষের ক্ষেত। অবশেষে সব ভিডিওর পোস্ট দেখে দেখে, আর আমিও সর্ষে ফুলের ভুঁই, মানে আমার আঞ্চলিক ভাষায় ভুঁই বলে বা জমি বলে সেইটা, তো এইটা খুঁজতে খুঁজতে একদম সরষে ফুলের ক্ষেতের মধ্যে চলে আসছি। এই যে দেখেন উপর থেকে কি সুন্দর লাগতেছে সর্ষে ফুলের ক্ষেত। আর আমি তো অলরেডি চোখ খুলতে পারতেছি না রোদে। তো দেখেন এই যে সর্ষে ফুলের ক্ষেত, কি সুন্দর ক্ষেতের মধ্যে এখন আমি দাঁড়ায় রয়েছি। আর এত সুন্দর হলুদ লাগতেছে মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আর এইটা হচ্ছে আমাদের সাথে পাওয়ার প্ল্যান। তো এই যে দেখেন একটা পুরা সরষে বিয়ের ক্ষেত পাইছি। তো এত সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর আমার কিউট দুই বেবি আমার সাথে আছে, ওরা ভিডিও করার জন্য প্রস্তুত। তো তোমরা এখন কিছু, তুমি কেন এত আস্তে আস্তে দৌড়াচ্ছ, একটু জোরে জোরে আসো। এই জমির মধ্যে দেখেন সরষা ফুল একদম ছোট ছোট, মানে অত বেশিটা হয়নি। তবে এই এইদিকে রসুন আর কুশেলের আবাদি বেশি, যার কারণে পুরা বিলটার মধ্যে কুশেল আর রসুন। আর সবে মাত্র একটা ভিয়ের মধ্যে এই যে এটা।
একদম রোদে তাকাইতে পারতেছি না, কি যে একটা অবস্থা দেখেন,
I love you.
একবারে পুরা রোদ, আর একবারে সরিষার হলুদে একদম তাকানো খুব দুষ্কর হয়ে গেছে। আমার একবারে পুরা হাতটাই হলুদ হয়ে গেছে। তো দেখেন কি সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার অনেক ভালো লাগতেছে। আমি দুই দিন ধরে এখানে আসার জন্য ভাবতেছিলাম, তারপরও মানে অসুস্থ থাকার কারণে আসতে পারিনি। তো এই যে সরিষার ক্ষেত, এরা দুইজন দেখেন আমার সাথে ভিডিও করতে আসিছে না, এরা নিজে নিজে দৌড়ায় দৌড়ায় ভিডিও বানাচ্ছে। আর দেখেন দুইজনে কিভাবে পড়ে পড়ে কি করতেছে, দেখেন দেখেন এরা কি দুষ্টামো শুরু করছে। এই তোমরা এখানে শুইছো কেন? তোমরা কি পেঁয়াজ উঠাবে, পেঁয়াজ তুলবে না রসুন তুলবে?
আমি বিয়ে করবো।
আমি এখন সরিষা ক্ষেত প্লাস পাওয়ার প্ল্যানের কাছে, দেখছেন আমার পিছনে কত বড় পাওয়ার প্ল্যান, এই যে দেখেন একবারে পুরা পাওয়ার প্ল্যানের কাছে চলে আসছি আমরা, একবারে সরিষা ক্ষেতের মধ্যে। তো আপনাদের কেমন লাগতেছে আমাদের জমি প্লাস আমাদের বিলটা কেমন লাগলো অবশ্যই সবাই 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 কমেন্ট করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন এই সবাই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সরিষা হাত দিয়ে আমি এরম করতেছি, কিন্তু হাতে পাচ্ছি না, কারণ গাছগুলো অনেক ছোট। তখন আমরা এই দিকে যাব, বাড়ির দিকে।
আমরা এখন বাইরে থেকে যাচ্ছি।
কালিজিরা অত ভালো উঠেনি, ছোট্ট ছোট গাছ। আর এর মধ্যে দেখেন কি সুন্দর দুইটা মূলা, ছোট্ট ছোট্ট দুইটা মূলা হয়েছে এর ভিতরে। তো এটা মূলাটা আসলে বেশি বড় হয়নি, ছোট্ট হয়েছে।
হুম তুলছি
তোমরা এটাকে চিনো? এটা কি বলো?
মুলা।
ডিপ সিলিন্ডারের উপর দাঁড়ায়।
কি করছে ভাই? এটি ছবি তুলিছি।
এই সর্ষের বিয়ে আমরা গেছিলাম।
বিকাল আসতে হবে, এখন রোদ।